Welcome to DAS ACADEMY. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে চলে আসলাম SSC GD 2026 যে পরীক্ষাতে চলেছে সেই পরীক্ষার কথা চিন্তা করে যে জিকে প্র্যাকটিস সেট শুরু করেছিলাম তার আজকে দ্বিতীয় নম্বর প্র্যাকটিস সেট। প্রথম প্র্যাকটিস সেটটা তোমরা যারা দেখো তারা অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও, কারণ জানো তোমরা যে জিকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট, আর জিকেতে ভালো নাম্বার না তুলতে পারলে কিন্তু যে ভালো একটা স্কোর সেটা কিন্তু করা সম্ভব না। তো ভালোভাবে তোমরা জিকেটা পড়ো এবং খুঁটিয়ে খুঁটিয়ে এই জিকে গুলো কিন্তু পড়ো, কারণ SSC GD যাদের স্বপ্ন আছে তাদের কিন্তু জিকে কিন্তু পড়তেই হবে, এটা কিন্তু পরিষ্কার বলে দিলাম। তো যাই হোক, শুরু করি জিকের আজকে যে দ্বিতীয় নম্বর প্র্যাকটিস সেট, তার প্রথম প্রশ্ন কি আছে দেখো। প্রথমে কি বলেছে, পৃথিবীতে সর্ববৃহৎ গৌতম বুদ্ধের একশিলা মূর্তি কোথায় স্থাপন করা হয়েছে? দেখো এখানে একটা অপশন আছে বামিয়ান। দেখো বামিয়ান উপত্যকা যেটা হচ্ছে আফগানিস্তানে, এই বামিয়ান উপত্যকা আফগানিস্তানে কিন্তু পৃথিবীর সর্ববৃহৎ গৌতম বুদ্ধের একশিলা মূর্তি ছিল, কিন্তু বর্তমানে সেটা নেই, কারণ 2001 সালে তালিবানের দ্বারা সেটা কিন্তু ধ্বংস হয়েছিল। তাহলে এখন এই মুহূর্তে এবার অপশনগুলো দেখি, বামিয়ান তার মানে এটা তো হবেই না, তাহলে লাসা, কানপুর না হায়দ্রাবাদ? দেখো হায়দ্রাবাদ শহরের হুসেন সাগর হ্রদের মাঝে কিন্তু এই পৃথিবীর সর্ববৃহৎ যে গৌতম বুদ্ধের একশিলা মূর্তি সেটা কিন্তু স্থাপন করা হয়েছে। তাহলে অপশন ডি, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। এবার চলে আসি আমরা 2 নম্বর, চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন? It is very important একটা প্রশ্ন। দেখো মগধ, তক্ষশিলা, নালন্দা না বিক্রমশিলা? তাহলে কোন অপশনটা হবে? অপশন সি, তাহলে এটা কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, মৃত্তিকার উপরি স্তর থেকে নিম্ন স্তরে মৃত্তিকার জল দ্বারা খনিজের স্থানান্তরকে কি বলা হয়? কি বলা হয়? অপশনগুলো দিকে তাকাই, কন্ডাকশন, ট্রান্সপিরেশন, লিচিং না পারকুলেশন। দেখো এই লিচিং আর পারকুলেশন এই দুটোর মধ্যে আমরা লিচিং অপশনটা নেব। দেখো এই লিচিং পদ্ধতিতে কি হয় না, এই প্রক্রিয়ার মাধ্যমে কি হয়, জলে যে দ্রবণীয় যে পদার্থগুলো সেগুলো কিন্তু কি হয়, মৃত্তিকার উপরি স্তর থেকে কিন্তু নিম্ন স্তরে আসে। তো আমরা এখানে কোন অপশনটা তাহলে আপনার নিলাম? রাইট অপশন হচ্ছে লিচিং, অর্থাৎ জল দ্বারা খনিজের স্থানান্তরকে বলা হয় লিচিং। নেক্সট 4 দাগ, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকত্বের অধিকার নিয়ন্ত্রণের জন্য সংসদকে ক্ষমতা প্রদান করা হয়েছে? কি কি আছে অপশন? 8 নম্বর ধারা, 10 নম্বর ধারা, 9 নম্বর ধারা, 11 নম্বর ধারা। এখানে 8 নম্বর, 10 নম্বর, 9 নম্বর প্রত্যেকটা নাগরিকত্বের সঙ্গে কিছু না কিছুভাবে মানে সম্পর্ক আছে। কিন্তু দেখো এখানে কি বলছে, নাগরিকত্বের অধিকার নিয়ন্ত্রণের জন্য সংসদকে ক্ষমতা প্রদান করা, এটা কিন্তু 11 নম্বর ধারায় উল্লেখ করা আছে, অর্থাৎ অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হচ্ছে 5 দাগ, মূলধনের প্রান্তিক দক্ষতা বলতে বোঝায়। দেখো মূলধনের প্রান্তিক দক্ষতা বলতে বোঝায় উৎপাদনের জন্য যে নতুন এক একক যে মূলধন বিনিয়োগ করা, অর্থাৎ ধরো একটা নতুন মেশিন কেনা বা একটা নতুন কারখানা করা, কারণ না আমাদের অতিরিক্ত আয় অথবা মুনাফা আমরা প্রত্যাশা করতে পারি, কারণ নতুন বিনিয়োগ করলে আমাদের আয়টা বা মুনাফাটাও কিন্তু আমরা নতুন প্রত্যাশা করতে পারি। এটাকেই আমরা মূলধনের প্রান্তিক দক্ষতা বলতে বোঝাই। এবার আসি অপশানে কি বলছে। অপশান এ নতুন বিনিয়োগ থেকে প্রাপ্ত সম্ভাব্য প্রতিদান, অপশান বি বর্তমান বিনিয়োগ থেকে প্রাপ্ত সম্ভাব্য প্রতিদান, অপশান সি মুনাফা হার এবং সুদের হারের পার্থক্য, অপশান ডি কোনোটিই নয়। আমরা তো বুঝতেই পেরেছি, তাহলে এখানে অপশান এ হবে রাইট অ্যান্সার। নেক্সট 6 দাগ, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স 2025 অনুযায়ী ভারতের স্থান কত? Option A 139, option B 151, option C 159, option D হচ্ছে 92, অর্থাৎ 92। তাহলে এখানে কিন্তু রাইট অ্যান্সার হবে অপশান বি, অর্থাৎ 151। নেক্সট 7 দাগ, কোন নদীর তীরে গুরুদুয়ারা পাতালপুরী সাহিব নির্মিত হয়েছিল? দেখো কি কি আছে, option A Ganga, option B Yamuna, option C Shatadru, option D Vitasta. তাহলে এখানে কিন্তু রাইট অপশন হবে শতদ্রু এবং এটা কিন্তু পাঞ্জাব রাজ্যের। নেক্সট 8 দাগ, কোন মৌল উদ্ভিদে জল ও ক্যালসিয়ামের অধিক শোষণে সহায়তা করে? কি কি আছে option? Option A manganese, option B boron, option C copper, option D হচ্ছে মলিবডেনাম। এর মধ্যে কোনটা হবে রাইট অপশন? রাইট অপশন হচ্ছে বি। দেখো এই বোরনের অভাবে ক্যালসিয়াম শোষণে কিন্তু ব্যাহত হয় এবং এটি কিন্তু কোষপ্রাচীর গঠনেও সহায়তা করে। নেক্সট 9 দাগ, 2025-এর জানুয়ারিতে নীতি আয়োগ দ্বারা প্রকাশিত দ্বিতীয় পর্যায়ের ইন্ডিয়ান ইনোভেশন ইন্ডেক্সের বিনিয়োগে কোন রাজ্যটি প্রথম স্থান অধিকার করেছে? কি কি আছে option? Option A Tamil Nadu, option B Bihar, option C Karnataka, option D হচ্ছে উড়িষ্যা। তাহলে এর মধ্যে কোনটা হবে right answer? Option C. Next 10 দাগ, নিচের কোন দ্রব্যগুলিকে আইএসআই চিহ্নযুক্ত করা হয়? অপশন কি কি আছে দেখি। অপশন এ বৈদ্যুতিক দ্রব্য, অপশন বি বস্ত্র, অপশন সি এ এবং বি অর্থাৎ বৈদ্যুতিক দ্রব্য এবং বস্ত্র দুটোই, অপশন ডি বলছে কোনটিই নয়। দেখো আইএসআই চিহ্নযুক্ত করা হয় বৈদ্যুতিক দ্রব্যে, যেমন ফ্রিজ, এসি, মোটর, মানে বৈদ্যুতিক দ্রব্য যেগুলো আছে সেগুলোতে কিন্তু আইএসআই চিহ্নযুক্ত করা হয়। তাহলে এখানে কিন্তু অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 11 দাগ, লোকসভার অঙ্গরাজ্যের মোট সদস্য সংখ্যা হলো, অঙ্গরাজ্যের বলেছে কিন্তু 512, 542, 552 না, অপশন ডি হচ্ছে 530। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশন ডি 530 এবং কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে 20টা থাকে। নেক্সট 12 দাগ, পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎসজনিত ব্যবসার জন্য এনটিপিসির সাথে কোন সংস্থাটি মৌ চুক্তি স্বাক্ষর করেছে? কি কি আছে option? Option A Coal India, option B Reliance Petroleum, option C NHPC limited, option D হচ্ছে ONGC। তাহলে পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎসজনিত ব্যবসার জন্য এনটিপিসির সাথে কিন্তু মৌ চুক্তি স্বাক্ষর করেছে কে? অপশন ডি অর্থাৎ ONGC। এটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 13 দাগ, পদাবলী কীর্তন সেই সমস্ত গান যা পশ্চিমবঙ্গে মধ্যযুগে রচিত বলছে এই গানগুলি কোন দেবতার উপাসনাকালে গাওয়া হয়? তাহলে কোন দেবতা? অর্থাৎ শ্রীকৃষ্ণের বিষ্ণু, অর্থাৎ অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। কি কি ছিল আমরা দেখি অপশনগুলো, ব্রহ্মা, বিষ্ণু, শক্তি, শিব। আমি তো বলিয়ে দিলাম শ্রীকৃষ্ণের বিষ্ণু, অর্থাৎ অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 14 দাগ, বলিউডের কোন অভিনেত্রী ড্রিম গার্ল হিসাবে জনপ্রিয়? বলছে জিনাত আমান, রাখি সাওয়ান্ত, হেলেন, হেমা মালিনী। এটা সবাই জানে মোটামুটি, পরীক্ষায় কিন্তু একটা খুব আসার মতন গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার, অর্থাৎ হেমা মালিনী। নেক্সট হচ্ছে 15 দাগ, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? 5, 8, 10, 12। এটা কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কিন্তু এই মুহূর্তে 10, তাই তো? এবং এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। নেক্সট 16 দাগ, বিজ্ঞান ও প্রযুক্তিতে নিচের কোন পুরস্কারটি দেওয়া হয়? কি কি আছে অপশন? অপশন এ শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার, অপশন বি দীননাথ মঙ্গেশকর পুরস্কার, অপশন সি জ্ঞানপীঠ পুরস্কার, অপশন ডি হচ্ছে দ্রোণাচার্য পুরস্কার। দেখো দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হচ্ছে ক্রীড়া প্রশিক্ষকের জন্য, জ্ঞানপীঠ পুরস্কার সাহিত্য, আর দীননাথ মঙ্গেশকর পুরস্কার হচ্ছে কি কি হবে? সঙ্গীত, নাটক, সমাজসেবা, শিল্পকলা, তার জন্য দীননাথ মঙ্গেশকর পুরস্কার দেওয়া হয়। জ্ঞানপীঠ পুরস্কার সাহিত্য, দ্রোণাচার্য পুরস্কার হচ্ছে ক্রীড়া প্রশিক্ষকের জন্য। তাহলে বিজ্ঞান ও প্রযুক্তিতে দেওয়া হচ্ছে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার, তাহলে অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 17 দাগ, ময়নামতি এবং গোপীচন্দ্রের গল্প কোন সাহিত্যকলার অংশ? বলছে অপশন বি মনসামঙ্গল কাব্য, অপশন বি নাথ সাহিত্য, option C Chandimangal, option D Sanskrit মহাকাব্য। এখানে কোন অপশনটা হবে? রাইট অপশন হবে অপশন বি, অর্থাৎ নাথ সাহিত্য। নেক্সট হচ্ছে 18 দাগ, দিল্লিতে হুমায়ুনের সৌধ কে নির্মাণ করেছিলেন? কি কি আছে অপশন? অপশন এ আছে বাবর, অপশন বি আছে আকবর, অপশন সি আছে হাজি বেগম, অপশন ডি আছে হুমায়ুন। তাহলে এর মধ্যে কোনটা হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন সি, অর্থাৎ হাজি বেগম। নেক্সট 19 দাগ, বাণিজ্যিকভাবে পলিথিন তৈরি করার সময় কোন পদার্থে পলিমারাইজেশন করা হয়? কি আছে option? Option A methane, option B styrene, option C acetylene, option D হচ্ছে ইথিলিন। দেখো পলিথিন তৈরি করার সময় ইথিলিন নামক গ্যাসের কিন্তু পলিমারাইজেশন করা হয়, তাহলে অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো নেক্সট আজকের সেটের একদম শেষ প্রশ্ন কি আছে দেখি, খাদ্য শৃঙ্খলের কোন স্তরে বৃহদাকৃতির মাংসাশী প্রাণীরা থাকে? কি কি আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসার মতন প্রশ্ন। দেখো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং বারবার করে বলবো যে এই জিকে যে প্র্যাকটিস সেটগুলো নিয়ে আসবো সেগুলো তোমরা বারবার করে কমপ্লিট করো এবং মুখস্থ করে ফেলো। আশা করি তোমাদের কিন্তু পরীক্ষায় সামনে যে এসএসসি গ্রুপ, SSC GD যে তোমাদের পরীক্ষা সামনে আছে, সেই পরীক্ষায় কিন্তু তোমাদের কিন্তু ভীষণ উপকার হবে। তো জিকে কিন্তু ভালোভাবে পড়তে হবে, তুমি এটা মাথায় রেখে দিও কিন্তু। তো এখানে কি হবে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কোন অপশনটা হবে? অপশন ডি, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। যাই হোক, নেক্সট ভিডিওতে আবার জিকে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।